গাড়ি স্টার্ট বন্ধ করেন, বন্ধ করেন।
কি?
এখানে আছে মোজো, এই যে কোকাকোলা।
হ্যাঁ। হ্যাঁ।
স্টার্ট বন্ধ করেন, এই যে গ্লাসটা নেন।
করলাম।
আপনি এখান থেকে যে কোনো এক গ্লাস খেতে পারবেন। কোনটা খাবেন?
মোজো খাবো।
আচ্ছা মোজো খান।
মোজো।
আচ্ছা কোকাকোলা কেন পছন্দ করলেন না? জন্য বয়কট।
বয়কট।
আর মোজো খাওয়ার কারণ?
দেশি পণ্য।
আচ্ছা খান, ধন্যবাদ ভাই। দাঁড়ান। আচ্ছা এই যে এখানে আছে মোজো আর এই যে আছে কোকাকোলা। এই যে গ্লাসটা নেন, নেন গ্লাসটা হাতে নেন। আপনার যেটা এখান থেকে পছন্দ এক গ্লাস তাই খেতে পারবেন। কোনটা খাবেন? দেখেন এটা কালো জায়গার কালো পানি, আর এটা দেশি, আমাদের দেশি। কোনটা খাবেন?
ওই দেশি।
দেশিটা খান। ধন্যবাদ। দাঁড়ান, একটু কষ্ট দিচ্ছি আর কি। এখানে আছে কোকাকোলা, এখানে আছে মোজো। এই যে গ্লাসটা নেন, আপনার যেটা চাই সে এখান থেকে আপনি এক গ্লাস নিতে পারবেন। যেটা মন চায় আপনি এক গ্লাস খেতে পারবেন। আচ্ছা নেন, আপনি চুজ করেন আপনি কোনটা নেবেন।
এই মোজো, ওই কোকাকোলা খাওয়া যায় না,
আপনি মোজো খাবেন তাই তো? আচ্ছা আপনি খান। আচ্ছা আপনি কোনটা খাবেন?
মোজো।
মোজো খাবেন। আচ্ছা দিলেন।
এটা খায় যায় কি বিপদে ফেলায়?
না না বিপদে না।
কোনো বিপদ নেই, ভালো জিনিস। মানে তো ভিডিও করতেছি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কোকাকোলা, এই যে মোজো, এটা কালো জায়গার কালো পানি, এটা আমাদের দেশি। এই যে গ্লাসটা ধরেন, আপনার এখান থেকে যেটা মন চায় আপনি এক গ্লাস খেতে পারবেন।
মধু দেন, মধু
মোজো, এই কোকাকোলা তো বেশি আছে, এটা খাবেন না কেন? ওটা ঠান্ডা আবার।
দেশে এটা এটা যা আমাদের দেশের চা, দেশের খাবার, এটাই আমরা বাঙালি, আমরা এই দেশের খাবার খেতে চাই।
আচ্ছা এই কারণে। আচ্ছা ঠিক আছে খান। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ভাই এই যে এখানে কোকাকোলা আছে, এখানে মোজো আছে, গ্লাসটা একটু কষ্ট করে নেবেন। আপনার যেটা মন চায় আপনি সেখান এখান থেকে এক গ্লাস খেতে পারবেন। আপনার যেটা মন চায় আপনি চুজ করেন, আপনি কোনটা নেবেন এখান থেকে। খাবেন না? আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। এই গ্লাসটা স্টার্টটা বন্ধ করেন। এখানে কোকাকোলা আছে, এখানে মোজো আছে, আপনার যেটা মন চায় আপনি এখান থেকে এক গ্লাস খেতে পারবেন।
Obviously Mojo.
তা নেন আপনি।
ওকে ওকে আন কোকা কোলা একই কালার।
ধন্যবাদ। এখানে এই জায়গা আছে মোজো আর এটা আছে কোকাকোলা। এই যে গ্লাস, এখান থেকে যে কোনো একটা বেছে নেওয়া লাগবে, যে কোনো এক গ্লাস।
মোজো।
মোজো। আচ্ছা, মোজো কেন, কোকাকোলা না কেন?
কোকাকোলা পুরোটাই বয়কট। আমি আমার দোকানেও বিক্রি করি না।
এখানে সব আছে দেশি, তাই না? সবই দেশি।